ত্বকের আমাদের ত্বকের একটু যত্ন নিতে চাই। ঈদের আগে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে চান? আমরা কিন্তু অনেকেই ত্বকের উজ্জ্বলতা বাড়ানো নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। সাধারণত কোনো অনুষ্ঠান যেমন বিয়ে বাড়ি, ঈদ, পুজো, এগুলোর আগে কিন্তু আমাদের ত্বকের একটু বেশি বেশি যত্ন নিয়ে থাকি। ঈদের আগে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে ঘরে থাকা দুটি সাধারণ সবজি যা আমরা সকলেই চিনি, এই দুটি সাধারণ সবজি হলো টমেটো ও শসা। এই দুটো সবজি দিয়েই কিন্তু আমরা আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে পারি। তবে আমরা অনেকেই জানি না কিভাবে আমরা টমেটো এবং শসা ব্যবহার করব। অনেকে আমরা জানলেও যে এই দুটো সবজি আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে থাকে, কিন্তু কিভাবে ব্যবহার করতে হয় সেটা কিন্তু অনেকেরই জানা নেই। আসুন জেনে নিই কিভাবে আমরা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে টমেটো এবং শসার ব্যবহার করব। আমি ভিডিওতে খুব সহজভাবে বুঝিয়ে বলবো, যাতে ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হতে পারেন। প্রথমেই আসছি টমেটো। অ্যান্টিঅক্সিডেন্ট থাকা টমেটোতে লাইকোপিন থাকার কারণে ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে থাকে। এছাড়াও ত্বকের টান টান ভাব, যেমন অনেকের ত্বক টান টান, এমনকি ত্বক কুঁচে আসার মতো সমস্যা হয়। তবে টমেটোর ব্যবহারে আপনার ত্বকের টান টান ভাব দূর হয়ে ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে থাকবে। ব্যবহার, এটা আপনি কিভাবে ব্যবহার করবেন? প্রথমেই আপনি এক চামচ টমেটোর রস নিন। এরপরেতে সামান্য মধু মিশিয়ে আপনার ত্বকে ভালো করে ঘষে ঘষে লাগান। পনেরো মিনিট এভাবে অপেক্ষা করার পর ধুয়ে ফেলবেন, দেখবেন আপনার ত্বকের লাবণ্যতা ফিরে আসবে। এছাড়াও প্রতিদিন এক থেকে দুইটি কাঁচা টমেটো খেলে আপনার ত্বকের ভিতর থেকেই উজ্জ্বলতা ফিরে আসবে। এবার আসছে শসা। শসা কিন্তু ত্বককে হাইড্রেট রাখে। শসাতে প্রচুর পরিমাণে পানি থাকার কারণে আপনার ত্বক অনেক সতেজ এবং সুন্দর রাখে। এছাড়াও কিন্তু শসা আমাদের ত্বকের ডার্ক সার্কেল, অর্থাৎ আপনার ত্বকের বিভিন্ন ধরনের দাগ, এমনকি বিভিন্ন ধরনের সমস্যা যদি আপনার ত্বকে হয়ে থাকে, শসা কিন্তু সেই সমস্যা থেকে আপনাকে মুক্তি দিয়ে থাকে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে থাকে। শসা কিভাবে ব্যবহার করবেন? প্রথমে শসা ব্লেন্ড করে রস বের করে নেবেন। এরপর আপনার মুখে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করবেন। তারপর আপনি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন, দেখবেন আপনার ত্বকের উজ্জ্বলতা অনেকটাই ফিরে আসবে। এছাড়াও শসা পাতলা করে কেটে আপনার চোখের উপর রাখলে অনেকটাই ফ্রেশ দেখাবে। এভাবে যদি আপনি ঈদের আট থেকে দশ দিন আগে এই দুটি সবজি ব্যবহার করেন, তাহলে আপনার ত্বকের উজ্জ্বলতা অনেকটাই ফিরে আসবে এবং ত্বকের টান টান ভাব দূর হবে। ধন্যবাদ সকলকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।